যাদের হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল আছে তারা রমজানে প্রথমত হচ্ছে কফি খাবেন না, চা খাবেন না, খাবেন কি হার্বাল টি, গ্রিন টি খাবেন। চা কফি খেলে রমজানের মধ্যে আপনার ব্লাড প্রেশার কোনোভাবে ভালো হবে না। তো যদি আপনি সুগারি খাবার খান, টু মাচ ফ্রাই খান, টু মাচ মিট খান, তাহলে ভালো হবে না। আপনার রমজানের মধ্যে যদি আপনার খেজুর দিয়ে ইফতার করেন, পানি দিয়ে ইফতার করেন, সাথে একটু ছোলা বুট খান, সাথে একটু যদি আপনারা ভেজিটেবল জুস খান, একটু ফ্রুটস খান, তাহলে সুন্দর ইফতার হয়, ব্লাড প্রেশার থাকবে না, কোলেস্টেরল থাকবে না ইনশাআল্লাহ। আর ডিনার খেতে বসে আপনারা একটু ভাত খেলেও মোর সালাদ অ্যান্ড ভেজিটেবল খাবেন, সাথে মাছ ডিম খান, কিন্তু টু মাচ মিট খাবেন না। আর যদি ব্লাড প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ব্লাড প্রেশার হার্টের মেডিসিন আমাদের ওটা নেবেন। যাদের শরীর লট অফ ইনফ্লামেশন, নারকেল তেল খাবেন। রমজানে ফ্যাটি লিভার বলুন, ওজন বেশি বেড়ে যাওয়া বলুন, ব্লাড প্রেশার বলুন, মনে করেন যাদের ব্লাড প্রেশার আছে তারা রমজানে অবশ্যই অবশ্যই কোনো প্রসেস খাবার খাবেন না। রমজানে বেশি চা কফি খাবেন না, কারণ চা কফি খেলে শরীর থেকে মিনারেল চলে যাবে, আপনার ব্লাড প্রেশারটা আরো বেড়ে যাবে। তো ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে রমজানেই, এই রমজানে আপনার ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারেন, এই রমজানে আপনার ব্লাড প্রেশারটা ভালো হতে পারে ইনশাল্লাহ, এই রমজানে আপনার ফ্যাটি লিভারটা নর্মালি চলে আসতে পারে। এই রমজানে যাদের প্রচুর পরিমাণে পেইন, জয়েন্ট পেইন, আপনি যখন গাট ফাংশনটা ভালো হবে, শরীর ডায়েটটা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার রমজান শেষে আপনার জয়েন্টের ব্যথাগুলো কমে গেছে, রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কমে গেছে, সিআরপি অনেকে লিখছেন, অনেকে সিআরপিটা কমে যাবে ইনশাআল্লাহ।
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার হাই প্রেশার ছিল, ঠিক আছে, আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য ছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করছি।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়। হুম, এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই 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 জায়গাটায়। হ্যাঁ,
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে ফর্টিতে আই মানে ইমোপ্লাজল ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে এভাবে এভাবে কাজ করে, নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে। আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর আগের চেয়ে অনেক ভালো, যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
খাবার খেতে পারছো এখন?
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে চার মাসে সুস্থ।